190 টাকা এটার হোলসেল রেট পড়বে আপনার কেনা। কোয়ান্টিটি ওয়াইজ নিলে এর উপরে আলাদাভাবে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। তো প্রত্যেকটাই এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে আসবে, যেগুলো অকেশনে গিফটিংয়ের পারপাস হিসেবে প্রচুর চলে, প্রচুর বিক্রি হয়। সারা পুরোনো একটা ব্র্যান্ড, শাড়ি, কুর্তি, স্যুট, বেডশিট আমরা সবই ম্যানুফ্যাকচারিং করি। আর সবথেকে বড় কথা, এটা ডিরেক্ট হেড অফিস থেকে ভিডিওটা হচ্ছে, একদম হোলসেল রেটের উপর ডিসকাউন্টে আপনি প্রোডাক্ট পাচ্ছেন, একদম একদম ভরসা।
মানে মিনু মানে মানুষ চোখ বুজে ভরসা করতে পারে একদম।
আর আপনার হোলসেল রেট থাকবে এটা 215 টাকা, মাত্র 215 টাকা। কোয়ান্টিটি ওয়াইজ নিলে এর উপরেও আলাদাভাবে আপনি ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা আইটেমই এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে আসবে, একটা বেডশিট তার সঙ্গে দুটো পিলো কভার দেবে আপনার মাত্র 270 টাকা। দেখুন বেডশিটটা দেখে নিন, দেখুন এটা পিলো কভার হয়ে গেল আপনার, আর এটা বেডশিট হয়ে গেল। তার সঙ্গে এই যে ক্যাটলগ, দেখুন ক্যাটলগে যেরকম ডিজাইন যেরকম কালার আপনি দেখতে পাচ্ছেন, same to same colour quality আপনি দেখতে পাচ্ছেন সামনে থেকে। তো 270 দাম আছে আপনার টিউলিপ, টিউলিপ এটার দাম নাম আছে আপনার, এটার দাম পড়বে 300 টাকা, মাত্র 300 টাকা। এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে আসবে, একটা বেডশিট থাকবে, তার সঙ্গে দুটো পিলো কভার থাকবে। বিশেষ করে যে চ্যানেলের ভিডিও দেখে আসছেন সেই চ্যানেলের নাম বললে আমরা এক্সট্রা কিছু স্পেশাল ডিসকাউন্ট করিয়ে দিতে পারবো। ক্যাটলগে যেরকম কালার ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, same to same colour design আপনার এখানে যাচ্ছে। তো এটার পর একটা ডিজাইন দেখছেন, সবই একদম লাইট কালার ডিপ কালার সব মিলিয়ে মিশিয়ে আপনি পাবেন। তো সারা বছর এগুলো দোকানে বিক্রি হওয়ার মতো আইটেম, কারণ পিলো কভার থাকবে। এটার সাইজ আছে আপনার 90 বাই 108, মানে 7.5 বাই 9 বেডের জন্য এটা কমফোর্টেবল।
আচ্ছা, এটা একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই আমি আপনাকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি এই আইটেমটা। সাইজ দেখুন
প্রচন্ড বড় সাইজ,
একদম 90 বাই 108, মানে 7.5 বাই 9 খাটের জন্য এটা একদম কমফোর্টেবল।
মানে একটা বিছানার চাদর মেলে ধরার জন্য 2-3 জন লাগবে, এত বড় সাইজ।
একদম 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 একদম।
আজকে আমরা চলে এসেছি কোথায়? কলকাতা বড় বাজারের বুকে। বড় বাজারের বুকে কোথায় এসেছি? মিনু ব্র্যান্ডের যে মেন অফিস সেখানে চলে এসেছি। আপনারা সবাই কম বেশি মিনু ব্র্যান্ডের সঙ্গে আপনারা পরিচিত। তো আজকে দেখা যাক আমরা এখানে কি কি দেখাতে পারি আমাদের ভিউয়ারদের জন্য। একবার স্টকটা পুরো দেখিয়ে দেওয়া হোক আমাদের ভিউয়ারদের। তো যারা ব্যবসা করতে ইচ্ছুক তাদের বলবো পুরো ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন। তো আমরা চলে যাবো, আমাদের সঙ্গে এক দাদা রয়েছে, তার সঙ্গে দেখা যাক আজকে কি কি কালেকশন আমাদের দেখাই। আসেন, এই যে আমাদের দাদা রয়েছে, এরপর আমাদের কি কি কালেকশন আজকে দেখাবে আমাদের ভিউয়ারদের জন্য। তো ভিডিও দেখা সেটা জানার জন্য ভিডিওর সঙ্গে থাকুন।
মিনু ফ্যাশনের হেড অফিস থেকে আজকে ভিডিওটা শ্যুট হচ্ছে। মিনু ফ্যাশন জানে মানে মিনু শাড়ি শুধু শাড়ি নয়, আমরা শাড়ি ছাড়াও কুর্তি, সালোয়ার স্যুট, বেডশিট সব কিছুই আমরা ম্যানুফ্যাকচারিং করি। তো সবার প্রথমে আমাদের মিনু হেড অফিসের যে অ্যাড্রেসটা আছে আমরা বলে দিই। এটা বড়বাজার তিরপলপট্টি একটা খুবই ফেমাস জায়গা আছে, তো এখানে আমাদের হেড অফিস আছে। আপনি যদি কোনো হাওড়া থেকে আসতে চান তো হাওড়া থেকে যে কোনো ধর্মতলা যাওয়ার যে বাসগুলো আছে সেটা ধরতে হবে, নামতে হবে আপনার বড়বাজার তিরপলপট্টি। তিরপলপট্টিতে নেবে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কিন্তু কন্ট্যাক্ট করার আগে, কল করার আগে নাম্বারের আগে 0 ব্যবহার করবেন, কারণ এটা টোল ফ্রি নাম্বার আছে। তো তিরপলপট্টিতে নেবে আপনি ডাইরেক্ট কল করুন, আমাদের এক্সিকিউটিভরা সবসময় ফ্রি আছে, আপনাকে গাইড করে অফিসে নিয়ে আসবেন। যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান তাহলে একই রকম বাস বা অটো ধরুন, বলুন যে তিরপলপট্টি যাব, তিরপলপট্টিতে নেবে আপনি ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের এক্সিকিউটিভরা সবসময় ফ্রি আছে, আপনাকে গাইড করে নিয়ে আসবে। তো আমি বেশি দেরি করব না, বেশি সময় নেবো না। আজকের যে ভিডিওটা হতে চলেছে সেটা মিনু তো একটা ফেমাস শাড়ি, সবাই জানে যে সুতির ছাপা শাড়ির জন্য মিনু শাড়ি বিখ্যাত, কিন্তু আমরা শাড়ি ছাড়াও কুর্তি, সালোয়ার স্যুট, বেডশিট, নাইটি সব কিছুই ম্যানুফ্যাকচারিং করি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বেডশিটের কিছু কালেকশান দেখে নেবো। প্রথমেই আপনাদের স্টকটা দেখিয়ে নিই, একটু দেখে নেবেন। আমাদের অনেক ভ্যারাইটিস, একদম স্টার্টিং রেঞ্জ থেকে শুরু করে মোটামুটি 1000-1200 টাকা পর্যন্ত আপনার অনেক ভ্যারাইটিস বেডশিট পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমি একটা করে কালেকশান দেখাতে থাকবো। চলুন আজকে ফার্স্ট হ্যাঁ চলুন আজকে ফার্স্ট কালেকশান যেটা দেখাবো এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে আসবে, মানে এটা গিফটিং পারপাসে বলুন খুব বেশি ব্যবহৃত হয়, কোনো অকেশনে গিফটিং হয়ে গেল।
তো চলুন দেখে নেওয়া যাক আজকের কালেকশন।
এটার নাম আছে আপনার কার্নিভাল, বক্স প্যাকিংয়ে থাকবে। এটা আপনার 5-6 খাটে থাকবে, মানে সিঙ্গেল বেডের জন্য থাকবে। একটা বেডশিট থাকবে, তার সঙ্গে একটা পিলো কভার থাকবে। এটা ফেব্রিক থাকবে আপনার মিক্স কটন, এটা পিওর কটন না, এটা মিক্স কটন আছে। এমআরপি এখানে দেওয়া থাকবে আপনার 699। আপনি এমআরপি রেটের উপর ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে পারবেন। আর এটার আপনার হোলসেল দাম পড়বে 190 টাকা। 190 টাকা এটার হোলসেল রেট পড়বে আপনার কেনা। কোয়ান্টিটি ওয়াইজ নিলে এর উপরে আলাদাভাবে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। তো চলুন এটার কিছু কালেকশান আমি ডিজাইন দেখিয়ে দিই আপনাকে। দেখুন প্রত্যেকটাই এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে আসবে, যেগুলো অকেশানে গিফটিংয়ের পারপাস হিসেবে প্রচুর চলে, প্রচুর বিক্রি হয়। সারা মাস আপনার সারা 12 মাস দোকানে এইসব আইটেমের রিকোয়ারমেন্ট সবসময় সব কাস্টমারের থাকে।
এবং মিনু ব্র্যান্ডের সঙ্গে সবাই কম বেশি কিন্তু পরিচিত রয়েছে।
একদম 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 একদম, এটা 50 বছরের পুরনো একটা brand.
মিনু ব্র্যান্ড আজকে নতুন কিছু না, এটা কম বেশি সবাই পরিচিত রয়েছে।
Sari, kurti, suit, bedsheet আমরা সবই ম্যানুফ্যাকচারিং করি। আর সবথেকে বড় কথা, এটা ডিরেক্ট হেড অফিস থেকে ভিডিওটা হচ্ছে, একদম হোলসেল রেটের ওপর ডিসকাউন্টে আপনি প্রোডাক্ট পাচ্ছেন।
মানে মিনু মানে মানুষ চোখ বুজে ভরসা করতে পারে একদম।
একদম একদম ভরসা, কালার কোয়ালিটি ফুল গ্যারেন্টি থাকবে, কোনো প্রবলেম হবে না। তো চলুন দেখিয়ে দিই। তো নেক্সট কালেকশান আমি আজকে যেটা দেখাবো সেটাও এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে আসবে। এটাও আপনার মিক্স কটন ফ্যাব্রিক থাকবে। এটার নাম আছে আপনার ক্লাসিক। এটা 6-7 বেডের আছে, মানে হচ্ছে ডবল বেড। এটাতে আপনার থাকবে একটা বেডশিট, তার সঙ্গে দুটো পিলো কভার। এটা বেডশিট আছে, এখানে দুটো পিলো কভার থাকবে, কিন্তু এটা মিক্স কটনের থাকবে, পিওর কটন না। এটার এমআরপি থাকবে আপনার 1049। আপনি এই এমআরপি রেটের ওপর ডিসকাউন্ট দিয়েও প্রোডাক্ট সেল করতে পারেন দোকানে। আর আপনার হোলসেল রেট থাকবে এটা 215 টাকা, মাত্র 215 টাকা। কোয়ান্টিটি ওয়াইজ নিলে এর ওপরেও আলাদাভাবে আপনি ডিসকাউন্ট পাবেন। তো চলুন এটার বাকি আরেকটা ডিজাইন আমি আপনাকে দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটা আইটেমই এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে আসবে, একটা বেডশিট তার সঙ্গে দুটো পিলো কভার। দেখুন ক্লাসিক, তার সঙ্গে প্রত্যেকটা আইটেমের সঙ্গে দেখুন প্রত্যেকটার ক্যাটলগও থাকবে আপনার,
এবং ক্যাটালগ রয়েছে এবং প্রতিটা কালার কম্বিনেশন দারুণ।
একদম কালার কোয়ালিটি ফুল গ্যারেন্টি থাকবে। আর প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্যাটলগের সাথেই আপনার কাছে মাল যাবে। তো এখানে বলে দিই, কোনো সিঙ্গেল পিসের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন না এই নাম্বারে।
অনলি একমাত্র যারা বিজনেস করতে চান তারাই একমাত্র কল করুন।
সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পিসের আমাদের আরেকটা ওয়েবসাইট আছে www.minufashion.com। আপনি বিজনেসের জন্যই খুঁজছেন যে মাল লাগবে, মিনু বেডশিট লাগবে, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। কিন্তু বারবার বলছি, নাম্বারে কল করার আগে 0 ব্যবহার করবেন, কারণ এটা টোল ফ্রি নাম্বার আছে। 0 ব্যবহার না করলে ফোন আপনার লাগবে না, তো 0 ব্যবহার করেই আপনি কল করুন। চলুন নেক্সট যে কালেকশানটা আপনাকে দেখাবো সেটা এরকম আপনার লুজ প্যাকিংয়ে আসবে। এটার নাম আছে আপনার পূজা, পূজা সিঙ্গেল বেড। এটা সিঙ্গেল বেড মানে 5-6 খাটের জন্য ব্যবহৃত হয় এটা। এটাও 1+1 আছে। 1+1 মানে একটা বেডশিট তার সঙ্গে একটা পিলো কভার পাবেন। তো চলুন আমি আপনাকে একটু ওপেন করে বেডশিটটা দেখিয়ে দিই।
এটার দাম থাকবে আপনার মাত্র 270 টাকা। দেখুন বেডশিটটা দেখে নিন। দেখুন এটা পিলো কভার হয়ে গেল আপনার, আর এটা বেডশিট হয়ে গেল। তার সঙ্গে এই যে ক্যাটলগ, দেখুন ক্যাটলগে যেরকম ডিজাইন যেরকম কালার আপনি দেখতে পাচ্ছেন, same to same colour quality আপনি দেখতে পাচ্ছেন সামনে থেকে। তো 270 টাকা এটার দাম, কোয়ান্টিটি ওয়াইজ নিলে এর উপর আলাদাভাবে ডিসকাউন্ট হবে, ঠিক আছে। তো চলুন এটার বাকি যে কালেকশানগুলো আছে আমি আপনাকে দেখিয়ে দিই। প্রত্যেকটা পিওর কটনের মধ্যে এটা আছে, 100% পিওর কটন সিঙ্গেল বেডশিট, মাত্র 270 টাকা দাম আছে এটার। দেখুন এই কিছু ডিজাইন আপনাকে আমি দেখিয়ে দিলাম, এছাড়াও আরও অনেক ডিজাইন আছে, ডিপ কালার বলুন, লাইট কালার বলুন, সমস্ত কালারের ডিজাইন আছে। আপনি কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আমাদের অফিসে ভিজিট করুন, বা যদি ভিজিট করতে না পারেন আপনি কন্ট্যাক্ট করুন, আমাদের এক্সিকিউটিভ আপনাকে হোয়াটসঅ্যাপে ক্যাটলগ পাঠিয়ে দেবে, ক্যাটলগ চুজ করেও আপনি অর্ডার করতে পারেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, আর একবার অ্যাড্রেসটা একবার বলে দিন।
আচ্ছা, অ্যাড্রেসটা হলো আমাদের এটা কলকাতা বড়বাজার তিরপলপট্টি, একটা ফেমাস জায়গা আছে। কেউ যদি হাওড়া থেকে আসতে চান তো হাওড়া থেকে আপনি ধর্মতলা যাওয়ার যে কোনো বাস ধরতে পারেন। ধর্মতলার বাস ধরে কন্ট্রাক্টরকে বলবেন যে আপনি নামবেন তিরপলপট্টি, বড়বাজার তিরপলপট্টিতে নেবে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের এক্সিকিউটিভরা ফ্রি আছে, আপনাকে পুরো গাইড করে অফিসে নিয়ে আসবে। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চান তো শিয়ালদা থেকেও বাস বা অটো দুটোই অ্যাভেলেবেল আছে। আপনি ধরুন বলুন যে বড়বাজার তিরপলপট্টি নামবো, তিরপলপট্টিতে এসে নাম্বারে যোগাযোগ করুন, এক্সিকিউটিভ আপনাকে গাইড করে নিয়ে আসবে অফিসে। কালেকশানটা আপনাকে দেখাবো, সেটাও এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে আসবে। এটার নাম আছে আপনার টিউলিপ। টিউলিপ এটার নাম আছে আপনার, এটার দাম পড়বে 300 টাকা, মাত্র 300 টাকা। এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে আসবে। একটা বেডশিট থাকবে, তার সঙ্গে দুটো পিলো কভার থাকবে। এটার ফেব্রিক আছে আপনার মিক্স কটন, আর এটা 6-7 বেডের আছে। এটার এমআরপি দেওয়া থাকবে 1299। দেখুন, আর আপনার কেনা দাম পড়বে মাত্র 300 টাকা। কোয়ান্টিটি ওয়াইজ নিলে এর ওপরে আপনি আলাদাভাবেও ডিসকাউন্ট পাবেন। ধরুন
আচ্ছা, যেহেতু আমরা মিনু ব্র্যান্ডের সঙ্গে পরিচিত, তো আমরা জানি এখানে টোটালটাই আপনার হোলসেল শুধু, তাই তো?
টোটালটাই পুরো হোলসেল।
টোটালটাই হোলসেল। তবুও আমাদের ভিউয়ার্সদের জন্য একবার আমরা জানতে চাই যে মিনিমাম কত কোয়ান্টিটির মাল আপনাদের কাছ থেকে নিতে হবে।
দেখুন মিনিমাম কোয়ান্টিটি বলতে আমাদের প্রত্যেকটা আইটেম 10 পিস 12 পিস করে সেট হয়। সেটেতে আমরা বেডশিটের আমি যদি বলি তো একটা ডিজাইনের 3টে করে কালার, এরকমভাবে আমাদের সেটা মিনিমাম 12 পিস আপনাকে অর্ডার করতে হবে। তার মানে আপনার 4টে ডিজাইন যাবে, 3টে করে কালার যাবে, তো minimum 12 piece set to set আপনাকে মাল নিতে হবে। 1-2 পিস সিঙ্গেল পিসের জন্য আমাদের এখানে ডিল হয় না, এটা পুরোটাই হোলসেল।
আচ্ছা, যদি এছাড়াও যদি কোয়ান্টিটি যদি এরকম পরিমাণ যদি বাড়ে, সেক্ষেত্রে ডিসকাউন্ট কি আরো এক্সট্রা কিছু পাওয়া যেতে পারে?
অবশ্যই অবশ্যই আপনি যতটা কোয়ান্টিটি বাড়াবেন তার উপরে এক্সট্রাভাবে আমরা স্পেশাল ডিসকাউন্ট সবসময় দিয়ে থাকবো। আর বিশেষ করে যে চ্যানেলের ভিডিও দেখে আসছেন সেই চ্যানেলের নাম বললে আমরা এক্সট্রা কিছু স্পেশাল ডিসকাউন্ট করিয়ে দিতে পারবো। তো চলুন নেক্সট কালেকশানটা আজকে দেখে নিই। নেক্সট কালেকশান আপনাকে যেটা দেখাবো সেটার বেডশিটের নাম আছে প্রিয়া। এটা 1+2, মানে একটা বেডশিট থাকবে তার সঙ্গে দুটো পিলো কভার থাকবে। এটা পিওর কটনের মধ্যে আছে, আপনাকে ওপেন করে একটু দেখিয়ে দিই। দেখুন প্রিয়া বেডশিট, এটার দাম আছে আপনার 315 টাকা, মাত্র 315 টাকা এটার দাম আছে। দেখুন কালার কোয়ালিটি ফুল গ্যারেন্টি থাকবে। এই দেখুন দুটো পিলো কভার, তার সঙ্গে একটা বেডশিট। তো এটার ক্যাটলগটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ক্যাটলগে যেরকম কালার ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন same to same colour design আপনার এখানে যাচ্ছে। তো এটার দাম আছে আপনার 315 টাকা। কোয়ান্টিটি ওয়াইজ নিলে এর ওপর আলাদাভাবে ডিসকাউন্টও থাকবে। আর এটার এমআরপি থাকবে একটু দেখে নিন 799। তো এমআরপির ওপর আপনি নর্মালি 10-12%, 15%, 20% ডিসকাউন্ট দিয়ে আরামসে প্রফিট মার্জিন রেখে বিক্রি করতে পারবেন। তো চলুন এটার বাকি যে কালেকশানগুলো আছে আমি দেখিয়ে দিই। একটার পর একটা ডিজাইন দেখছেন, সবই একদম লাইট কালার, ডিপ কালার সব মিলিয়ে মিশিয়ে আপনি পাবেন। তো সারা বছর এগুলো দোকানে বিক্রি হওয়ার মতো আইটেম, কারণ বেডশিট জানেনই সবাই কে দোকানে যারা মা বা বাড়িতে বেডশিট পাতার জন্য হামেশাই এক মাসে দুটো তিনটে করে সবাই বেডশিট কিনতে দোকানে আসে। কোনো একটা অকেশান হলে একটা বেডশিট ঘরেতে পাতবে তার জন্য দোকানে আসে। তো এগুলো আপনি নিয়ে রাখতে পারেন দোকানে, সারা বছর এই আইটেম চলবে, এগুলো গ্যারেন্টি আছে। কালেকশানটা আপনাকে দেখাবো, সেটা আপনার নাম আছে বেডশিট স্পেশাল। এটা 1+2, মানে একটা বেডশিট থাকবে তার সঙ্গে দুটো পিলো কভার থাকবে। এটার দাম থাকবে আপনার 340 টাকা, মাত্র 340 টাকা। এমআরপি দেওয়া আছে এখানে দেখুন 799, 799 টাকা এটার এমআরপি থাকবে। হোলসেল রেট থাকবে আপনার 340 টাকা। আমি আপনাকে একটা আইটেম ওপেন করে একটু দেখিয়ে দিই। দেখুন একদম পিওর কটনের মধ্যে আছে এটা। একটা বেডশিট পাচ্ছেন, তার সঙ্গে দুটো পিলো কভার পাচ্ছেন আপনি। দেখুন দেখুন একটা বেডশিট যাচ্ছে, তার সঙ্গে দুটো পিলো কভার। ক্যাটলগটাও দেখিয়ে দিই। দেখুন ক্যাটলগে যেরকম কালার যেরকম ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন same to same colour design আপনার আছে। তো কোনো অসুবিধা নেই, আপনি যদি ঘরে বসেও অর্ডার করতে পারেন, আমাদের বাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ক্যাটলগ পাঠানো হয়, ক্যাটলগ দেখেও যদি আপনি অর্ডার করেন সেম টু সেম ডিজাইন কালারই আপনার কাছে যাবে। চলুন এটার বাকি যে ডিজাইনগুলো আছে আমি আপনাকে দেখিয়ে দিই। দেখুন লাইট কালার, ডিপ কালার সমস্ত রকম কালার মিশিয়েই আপনি থাকবে। এটার দাম আছে মাত্র 340। কোয়ান্টিটি ওয়াইজ নিলে এর ওপরে আলাদাভাবে আপনি ডিসকাউন্টও পেয়ে যাবেন। দেখুন পিওর কটনে আছে 1+2, একটা বেডশিট তার সঙ্গে দুটো পিলো কভার।
আর মিনু মানেই কিন্তু একদম চোখ বুজে ভরসা, এটা সবাই কম বেশি জানে, যার জন্য এখানে কালার কোয়ালিটি এগুলো এক্সট্রা করে বলা লাগে না।
একদম কালার কোয়ালিটি,
যারা মিনু ব্যবহার করে এসেছেন আজ পর্যন্ত তারা জানেন যে মিনু সম্বন্ধে।
একদম কালার কোয়ালিটি নিয়ে ফুল গ্যারেন্টি। একদম আমরা যেমন শাড়ি, কুর্তি, সালোয়ার স্যুট সবেতে আমরা গ্যারেন্টি দিয়েই মাল দিই দোকানদারদের হোলসেলে, সেরকম বেডশিটেও আপনার পুরো গ্যারেন্টি থাকবে, কোনো ডিফেক্ট থাকবে না। বাই চান্স যদি কোনো ডিফেক্ট বেরিয়ে যায় সেটাও আপনার রিটার্নও হয়ে যাবে। চলুন নেক্সট যে কালেকশানটা আপনাকে দেখাবো সেটার নাম আছে আপনার সানফ্লাওয়ার। দেখুন এটা 1+2 সানফ্লাওয়ার 1+2। এটা সাইজ আছে আপনার 90-100, মানে 7.5 বাই 8 খাটের জন্য এটা পারফেক্ট সুটেবল হবে। এটার এমআরপি থাকবে আপনার 899। এটার দাম আছে আপনার হোলসেল রেটে 370 টাকা। কোয়ান্টিটি ওয়াইজ নিলে এর ওপর আলাদাভাবে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। একটা আইটেম আমি আপনাকে ওপেন করে একটু দেখিয়ে দিই। দেখুন একদম ক্যাটলগে যেরকম সেম কালার ডিজাইন আপনি দেখতে পাবেন, সেম টু সেম কালার ডিজাইনেই আপনার এটা দেওয়া থাকবে। আপনাকে ক্যাটলগটাও আমি দেখিয়ে দিই।
দেখুন কালার ডিজাইন ফুল গ্যারেন্টি থাকবে। তো এটার বাকি যে ডিজাইনগুলো আছে আমি আপনাকে দেখিয়ে দিই। সানফ্লাওয়ার স্টিকার নামে আছে, 1+2, পিওর কটনের মধ্যে আছে, 90 বাই 100 এটা সাইজ আছে। দেখুন আপনাকে যাই অর্ডার করতে হবে এরকম আমাদের 3 পিস করে সেট হয়। সেটটা দেখুন একটাই ডিজাইন থাকছে, তার মধ্যে 3টে কালার থাকছে। তো এরকমভাবে আপনাকে মিনিমাম 12 পিস অর্ডার করতে হবে, মানে আপনি 4টে ডিজাইন যাবে, তার মধ্যে থেকে সবগুলো কালার আলাদা আলাদা যাবে। তো এরকম 3 পিস 3 পিস করে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি 12 পিস করতে হবে, ঠিক আছে? চলুন
এবার তার পরবর্তীতে আপনারা যত কোয়ান্টিটি বাড়াবেন সে অনুযায়ী আপনারা আলাদা ডিসকাউন্ট পাবেন।
তার উপর আলাদাভাবে ডিসকাউন্ট, যত কোয়ান্টিটি বাড়াবেন আমরা আলাদাভাবে কিছু স্পেশাল ডিসকাউন্ট আপনাকে দিতে পারবো। আপনাকে দেখাবো সেটা এরকম হ্যাঙ্গার ফোল্ডের মধ্যে আছে। এটার নাম আছে আপনার বেডশিট ডিলাক্স। ডিলাক্স মানে হচ্ছে 1+3, একটা বেডশিট থাকবে, দুটো পিলো কভার থাকবে, একটা সাইড পিলো কভার থাকবে। এটাও আপনার ডবল বেডের আছে, মানে 6-7 খাটে। তো আমি আপনাকে একটা আইটেম ওপেন করে একটু দেখিয়ে দিই। দেখুন একটা বেডশিট থাকবে, দুটো পিলো কভার, তার সঙ্গে একটা, এই যে হয়ে গেল আপনার সাইড পিলো কভার, আর একটা পিলো কভার, দুটো পিলো কভার, দুটো পিলো কভার, তার সঙ্গে আপনার বেডশিট। দেখুন ক্যাটলগে যেরকম কালার ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন সেম টু সেম। এটার দাম থাকবে আপনার 415 টাকা। এটার দাম থাকবে আপনার 415 টাকা। এর ওপর আপনি আলাদাভাবে ডিসকাউন্ট পাবেন। এটার এমআরপি দেওয়া আছে আজ দেখুন 999, ঠিক আছে? তো এটার বাকি যে ডিজাইনগুলো আছে আমি আপনাকে দেখিয়ে দিই। দেখুন
তো প্রতিটা ডিজাইনে এখানে তিনটে করে কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তিনটে করে কালার আপনাকে ভিডিওতে দেখছি, কারণ বেশি কালার ডিজাইন দেখালে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো এছাড়াও আমাদের কাছে অনেক ডিজাইন আছে, সেগুলো জানার জন্য আপনি কন্ট্যাক্ট করুন বা অফিসে ভিজিট করুন। আমরা যদি ঘরে বসে কন্ট্যাক্ট করেন বাই হোয়াটসঅ্যাপে আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো, পিডিএফ পাঠিয়ে দেবো, আপনি ওখানে অনেক ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন। অফিসে ভিজিট করলে তো কোনো কথাই নেই, ডাইরেক্ট আপনাকে মাল দেখিয়ে দেবো।
তো আমি আমাদের ভিউয়ার্সদের এর জন্য বলবো যে আপনারা এসে একবার অফিসে ভিজিট করুন, কারণ ভিডিও তো দেখা আর চোখের সামনে নিজের সামনে সামনাসামনি এসে দেখা দুটোর মধ্যে অনেক তফাৎ রয়েছে।
অবশ্যই, একদম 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 চেষ্টা করুন একবার অফিসে ভিজিট করার। তো ভিজিট করলে আপনাকে ঘুরে দেখবেন। দেখুন এটার বাকি যে কালার ডিজাইনগুলো আছে আমি আপনাকে দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটা আইটেমেই দেখুন ইন্ডিভিজুয়াল ক্যাটলগ থাকছে আপনার। তিনটে যে বেডশিটের সেট আছে তিনটেতেই আপনার ইন্ডিভিজুয়াল ক্যাটলগ আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন দেখাবো, সেটাও এরকম বক্স প্যাকিং এর মধ্যে আসবে। এতক্ষণ আপনাকে বক্স প্যাকিং এর ভিডিওর প্রথমেই দেখিয়েছি মিক্স কটনের ওপর বক্স প্যাকিং, এটা আসবে আপনার পিওর কটনের ওপর বক্স প্যাকিং। দেখুন এটার নাম আছে বেডশিট শিমার, এটা 1+2 আছে, মানে একটা বেডশিট তার সঙ্গে দুটো পিলো কভার, ঠিক আছে? তো এটার এমআরপি দেওয়া আছে আপনার 1099, আর আপনার হোলসেল রেট থাকবে আপনার 440 টাকা। এটার ওপরেও আপনি আলাদাভাবে ডিসকাউন্ট পাবেন। তো এটার যে বাকি ডিজাইনগুলো আছে আমি আপনাকে দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটাই আপনার এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে আসবে, একটা বেডশিট তার সঙ্গে দুটো পিলো কভার থাকবে। কালার আপনি ডিপ কালার, লাইট কালার সমস্ত কালারই আপনি এখানে মিশিয়ে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এটার বাকি যেগুলো আরও ডিজাইন আছে আমি আপনাকে দেখিয়ে দিই। দেখুন, প্রত্যেকটা কালার ডিজাইন একদম চোখে লাগার মতো, মানে কাস্টমার আপনি যদি দোকানে রাখেন তো কাস্টমার এসেই এগুলো পছন্দ হয়ে যাবে। এগুলো ডিজাইনগুলো এতটাই মানে বিক্রি হয়। তো আমি ভিডিওতে কিছু বলে দিই কথা, মিনু বেডশিটে আজকে আমি ভিডিও করছি, কিন্তু বেডশিট ছাড়াও কোনো দোকানদার যদি শাড়ি, কুর্তি, সালোয়ার স্যুট, নাইটি এইসব নিয়ে বিজনেস করতে চান, আপনি যোগাযোগ করতে পারেন, কারণ এটা ডাইরেক্ট মিনু ফ্যাশনের হেড অফিস আছে। তো আমাদের সুতির ছাপা sari, fancy sari, kurti, salwar suit, bedsheet একদম স্টার্টিং রেঞ্জ থেকে ম্যাক্সিমাম রেঞ্জ অবধি আপনি সমস্ত রেঞ্জের আইটেম পেয়ে যাবেন। ভ্যারাইটিস এখানে আপনি 2000-এর ওপর প্রত্যেকটা আইটেমের ক্যাটলগ পাবেন। তো ভিজিট করুন, কন্ট্যাক্ট করুন আমাদের স্ক্রিনে দেওয়া টোল ফ্রি নাম্বারে, ঘরে বসেও করতে পারেন। আমরা বাই ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো, পুরো প্যান ইন্ডিয়া ডেলিভারি আমাদের আছে। বা আপনি যদি অফিসে ভিজিট করতে পারেন ভিজিট করুন, তো সামনে থেকে আপনাকে প্রোডাক্ট দেখিয়ে দেবো। এখন আপনাকে দেখালাম লো রেঞ্জ থেকে মিড রেঞ্জ মধ্যে আইটেম। এবার একটু লাক্সারি কালেকশানগুলো আমাদের যেগুলো আছে প্রিমিয়াম কালেকশান, সেটা দেখে নেওয়া যাক। দেখুন, এটার বেডশিটটার নাম আছে আপনার গোল্ড। দেখুন, গোল্ড 1+2, একটা বেডশিট থাকবে, তার সঙ্গে দুটো পিলো কভার থাকবে। এটার সাইজ আছে আপনার 90 বাই 108, মানে 7.5 বাই 9 বেডের জন্য এটা কমফোর্টেবল।
আচ্ছা, এটা একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই আমি আপনাকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি এর আইটেমটা। দেখুন, এটা একটা বেডশিট, তার সঙ্গে দুটো পিলো কভার থাকবে। দেখুন, 90 বাই 108 এটা সাইজ আছে। দেখুন, একদম ইউনিক কালেকশন, আপনি দেখতেই পাচ্ছেন। দেখুন সাইজ দেখুন,
প্রচন্ড বড় সাইজ,
একদম 90 বাই 108, মানে 7.5 বাই 9 খাটের জন্য এটা একদম কমফোর্টেবল।
মানে একটা বিছানার চাদর মেলে ধরার জন্য 2-3 জন লাগছে, এত বড় সাইজ।
একদম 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 একদম। এটার দাম থাকবে আপনার 640 টাকা, এর ওপর আপনি আলাদাভাবে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এটা পিওর কটনের মধ্যে আছে, কিন্তু এটা কোনো মিক্স কটনের ফেব্রিক না, এটা পিওর কটনের মধ্যে আছে। তো এটা আপনার হয়ে গেল। এটার বাকি যে ডিজাইনগুলো আছে আমি আপনাকে একটু দেখিয়ে দিই। দেখুন, প্রত্যেকটা আইটেমই কি একদম কালার কম্বিনেশন পুরো একদম ইউনিক যেটা বলে।
কালার কম্বিনেশন গুলো বেশ দারুণ।
তো দোকানে রাখলে এমনি কাস্টমার ভিজিট করলে কাস্টমারের পছন্দ হয়ে যাবে। দেখুন, প্রত্যেকটা আইটেমই আপনার এরকম ইন্ডিভিজুয়াল ক্যাটালগে থাকবে। এটার দাম থাকবে আপনার 640 টাকা, এর ওপর ডিসকাউন্ট পাবে। এটার এমআরপি দেওয়া থাকবে আপনার 1299। আপনি এমআরপি রেটের ওপর ডিসকাউন্ট দিয়ে যেরকম বিক্রি করতে পারেন করতে পারেন। তো এটার গোল্ড বেডশিট, এটা স্টিকার নাম আছে, আপনাকে দেখাবো। সেটা আপনার বক্স প্যাকিং এর মধ্যে আসবে। সেটার নাম আছে আপনার মেলোডি ডিলাক্স। এটার আপনার সাইজ আছে 90 বাই 100, মানে 7.5 বাই 8 খাটের জন্য এটা কমফোর্টেবল। দেখুন, এটা একটা বেডশিট থাকবে, তার সঙ্গে দুটো পিলো কভার, একটা সাইড পিলো কভার থাকবে। দেখুন, এটার দাম আছে আপনার 740 টাকা। দেখুন, দেখুন, একটা বেডশিট, দুটো পিলো কভার, সাইড পিলো কভারটার ভেতরে আছে। আমি আর এটা খুলে দেখাচ্ছি না। এটার দাম আছে আপনার 740 টাকা। কোয়ান্টিটি ওয়াইজ নিলে এর ওপর আলাদাভাবে ডিসকাউন্ট থাকবে। চলুন, এটার এমআরপি দেওয়া আছে দেখতে পাচ্ছেন 1999, আপনার দাম পড়ছে 740 টাকা। এর ওপর আপনি আলাদাভাবে ডিসকাউন্ট পাবেন। এটার বাকি যে ডিজাইনগুলো আছে আমি আপনাকে দেখিয়ে দিই। দেখুন, প্রত্যেকটাই এরকম বক্স প্যাকিংয়ে আসবে। মেলোডি ডিলাক্স নাম, 1+3, একটা বেডশিট থাকবে, তার সঙ্গে তিনটে পিলো কভার, দুটো সাইড পিলো কভার, একটা সাইড পিলো কভার, পিওর কটনের মধ্যে এটা থাকছে। দেখুন, প্রত্যেকটাই বক্স প্যাকিংয়ের মধ্যে আছে। ভিডিও দেখে কোনো আইটেম যদি আপনার ভালো লেগে থাকে, আপনি স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাতে পারেন। আমাদের এক্সিকিউটিভরা আপনাকে গাইড করে দেবে কিভাবে অর্ডার করতে হবে, কিভাবে পেমেন্ট করতে হবে, মাল কিভাবে আপনাকে পাঠাবো। তো কোনো অসুবিধা নেই, আপনি ভিডিও দেখে ভালো লাগলে আপনি কন্ট্যাক্ট করুন, আমাদের এক্সিকিউটিভরা সবসময় ফ্রি আছে, আপনাকে পুরো গাইড করে দেবে। ডিজাইনটা আপনাকে দেখাবো, সেটার নাম আছে আপনার ভেলফায়ার। দেখুন, ভেলফায়ার 1+2, একটা বেডশিট থাকবে, তার সঙ্গে দুটো পিলো কভার থাকবে। সাইজ আছে এটা 90 × 108, মানে 7.5 বাই 9 খাটের জন্য এটা একদম পারফেক্ট। তো এটা আমি ওপেন করে দেখাচ্ছি না, যেহেতু হোয়াইট কালার আছে। তো বাকি ডিজাইনগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটার দাম আছে আপনার 740 টাকা হোলসেল রেট। এর ওপর আপনি আলাদাভাবে ডিসকাউন্ট পাবেন। এমআরপি দেওয়া থাকবে এটার 1399। দেখুন, একদম লাইট কালারের ওপর আইটেমটা আসবে, এটার কোনো কিন্তু ডিপ কালার হয় না, এগুলো পুরো লাইট কালারেরই আইটেম আছে। তো দেখুন, এগুলো সারা মাস বিক্রি হওয়ার মতো আইটেম আছে। কোনো আইটেম ভালো লেগে থাকলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কল করতে পারেন, কিন্তু কল করার আগে 0 অবশ্যই ব্যবহার করবেন, এটা টোল ফ্রি নাম্বার আছে। যেটা আমি আপনাদের দেখাবো সেটা এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে আছে। স্টিকার নাম আছে আপনার ম্যাক্সিমা। এটা 1+2 আছে, মানে একটা বেডশিট থাকবে, তার সঙ্গে দুটো পিলো কভার থাকবে। এটার সাইজ থাকবে আপনার 8 বাই 9, মানে 100 বাই 108। এটার এমআরপি দেওয়া আছে আপনি দেখুন 1999, আর আপনার হোলসেল রেট পড়বে 760 টাকা, মাত্র 760 টাকার এটার হোলসেল রেট। এর ওপর কোয়ান্টিটি ওয়াইজ আলাদাভাবে ডিসকাউন্ট পাবেন। তো আমি একটু ওপেন করে দেখিয়ে দিই। দেখুন, বক্স প্যাকিংয়ের মধ্যে আছে, এটাকে বুক ফোল্ড প্যাকিং বলে। তো একটা বেডশিট থাকবে, তার সঙ্গে দুটো পিলো কভার থাকবে। এটার বাকি যে ডিজাইনগুলো আছে আমি আপনাকে দেখিয়ে দিই। দেখুন, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ডিজাইন আছে। দেখুন, ক্যাটলগে যেরকম কালার ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, একদম same to same colour design আপনি পাবেন। তো ঘরে বসেও যদি কেউ অর্ডার করতে চান, কোনো ভয় নেই, পিডিএফ আমরা পাঠিয়ে দেবো। Same to same colour design আপনাদের বাই ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি হয়ে যাবে। দেখুন, প্রত্যেকটা আইটেমের সঙ্গে এরকম ইন্ডিভিজুয়াল ক্যাটলগও যাবে। দেখুন দেখুন, তো আজকের
তো আমি বলবো যারা বিজনেস করেন বা করার কথা ভাবছেন তারা অবশ্যই অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বা আপনারা এসে একবার এনাদের মেন শপে এসে একবার ভিজিট করতে পারেন।
একদম। আপনি এক অফিসে আসার জন্য আরেকবার অ্যাড্রেসটা আমি বলে দিই। এটা কলকাতা বড়বাজার তিরপলপট্টি একটা ফেমাস জায়গা আছে। তিরপলপট্টির একদম পাশেই আমাদের বিল্ডিং আছে। আপনি যদি হাওড়া থেকে আসতে চান, ধর্মতলা যাওয়ার যে কোনো বাস ধরুন, বলবেন তিরপলপট্টি নামবো, তিরপলপট্টি নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। কল করার আগে 0 ব্যবহার করবেন, কারণ এটা টোল ফ্রি নাম্বার আছে। তো যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকেও বাস বা অটো আছে, আপনি ধরুন বড়বাজার তিরপলপট্টিতে নামুন, নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাই আমাদের এক্সিকিউটিভরা সবসময় ফ্রি আছে, আপনাকে গাইড করে নিয়ে যাবে। কেউ যদি ভিডিও দেখে ভালো লেগে থাকে, আপনি যদি ঘরে বসেও অর্ডার করতে চান, অফিসে ভিজিট করতে পারছেন না, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনার দোকানের নাম কী আছে বলুন, লোকেশান কোথায় আছে বলুন, আমরা সেই অনুযায়ী আপনাদের গাইড করবো। ওই এরিয়াতে আপনাদের কী আইটেম বেশি চলবে, কোন ডিজাইন নিলে আপনার সেই আইটেমগুলো দোকানে তাড়াতাড়ি বিক্রি হবে, সেইগুলোও আমরা বাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ক্যাটলগ পাঠিয়ে দেবো। পুরো প্যান ইন্ডিয়া ডেলিভারি আমাদের আছে, ঘরে বসে আপনি অর্ডার করতে পারেন। বাই ট্রান্সপোর্ট কিংবা কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারিতে বা প্যান ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো। এবার শুধু আজকে আমি দেখালাম বেডশিটের ভিডিও, বেডশিটের কিছু কালেকশান। তো বেডশিট ছাড়াও আমাদের এখানে শাড়ি, কুর্তি, সালোয়ার স্যুট, নাইটি, শার্টও আমরা ম্যানুফ্যাকচারিং করছি। হাউস অফ মিনু ফ্রেঞ্চ রয়্যালের ব্র্যান্ড আছে, হাউস অফ মিনু প্রোডাক্ট আছে শার্ট। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভিডিও ভালো লেগে থাকলে। কেউ যদি ভিজিট করতে চান, অবশ্যই যদি এই চ্যানেলের নাম করে আসেন তাদের জন্য একটা আলাদা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, নমস্কার।